হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে মনসুরাস ব্লগে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার মেয়েও ভালো আছি আল্লাহর দোয়ায়, তোমাদের দোয়ায়, আশীর্বাদে। তো আজকে আবার চলে আসলাম তোমাদের সঙ্গে গল্প করতে, কারণ বাড়িতে একা একা থাকি, ভীষণ মন খারাপ করে, ভালো লাগে না। আর মা চলে গেছে এখন ঘাস কাটতে, আর আমি আর আমার সোনা মা আছি বাড়িতে, মানে আমার মানহা। আর ও এখন বালির মধ্যে খেলতে ব্যস্ত, যেটা তোমরা একটু একটু দেখতে পাবে ওই দূরে, হয়তো একটু করে দেখতে পাচ্ছ, বালির ঢিপিতে ও বসে আছে, ওই যে একটু করে দেখতে পাচ্ছ, এই তো দেখো, ভীষণ দুষ্টুমি। ও সকালবেলা হলেই দরজা খুলতে বলবে আর বলবে বালি বালি খেলা খেলা এরকম বলবে। দেখছো কেমন করছে ও, প্রতিদিনই ওটা ওর খেলার খুব ফেভারিট জায়গা। আর আমি দরজায় বসে আছি আর ওকে দেখার জন্য, কারণ আমাদের বাড়ির সামনেই একটা বড় পুকুর, যেটা তোমরা দেখেছো। আর বলা যায় না ও হাতে ঢিল নিয়ে চলে যাবে পুকুরে, তো তার জন্য ভীষণ ভয় লাগে। আর রাস্তাও সামনে, তাই ওকে চোখে চোখেই দেখে রাখতে হয়। আর মন তো ভীষণ খারাপ, কি বলবো তোমাদের। তোমরা যারা আমার ভিডিও দেখো অবশ্য জানো যে আমার কেন মন খারাপ। আর মনের সঙ্গে শরীরটাও ভীষণ খারাপ, যা তোমরা দেখতে পাচ্ছ আমার চোখ মুখ দেখেই হয়তো বুঝতে পারছো। তো কি করবো বলো, সবটাই আমার সবটাই আমার দুর্ভাগ্য। আমি কাউকে দোষ দেব না, আর দোষ দিয়ে লাভটাও কি বলো, যেখানে আমার ভাগ্যটাই খারাপ। আমি সবটাই আমার ভাগ্যের দোষ দিব, কারণ আমি আমি কাউকে কিচ্ছু বলবো না, না মা বাবা না আর কিছু। হ্যাঁ, আমি নিজের পছন্দেই বিয়ে করেছিলাম, কিন্তু কে জানতো বলো, বা জানলে আমি কি ওই পাকে পা দিতাম বলো, যে ওই লোকগুলো এরকম ও মানুষ, একদম জানোয়ার রূপী লোক, আমার জীবনটাকেই তছনছ করে দিবে। কেউ কি জেনে শুনে এরকম কাজ করে বলো? ভালোবেসেছিলাম, ভালোবেসেই বিয়ে করেছিলাম, কিন্তু কে জানে বলো যে ওই মানুষটা এত খারাপ, এত জঘন্য, আমার জীবনটাই নরক বানিয়ে দেবে। কি করব, সবটাই আমার ভাগ্যের লীলা খেলা, ভাগ্যে এরকম ছিল তাই হয়তো হয়েছে, কিন্তু তা নিয়ে বসে থাকলে তো চলবে না। জীবন জীবনের গতিতেই চলবে, তার জন্য হাসি মুখেই সব মেনে নিয়েছি এবং ভবিষ্যৎটাও তো আমাকে দেখতে হবে। এই একটা ছোট্ট মেয়ে আছে আমার, ওকে নিয়ে কি করব কিচ্ছু ভেবে পাচ্ছি না। তোমরা আমাকে সাপোর্ট করো প্লিজ বন্ধুরা, আমার মেয়েটাকে একটা নতুন জীবন দেবো, ভালো জীবন দেওয়ার জন্য তোমাদের সাপোর্ট খুব দরকার। প্লিজ তোমরা সাপোর্ট করছো কিন্তু সাবস্ক্রাইব করছো না বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটি। সবাই আমাদের জন্য দোয়া করো, আমার মেয়ের জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা সবাইকে।